হে যুবক, তুমি বাঙ্গালী হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি, কিংবা চাইনিজ, রাশিয়া, ফেনিশ, ডেনিশ, ফরাসি, কিংবা ব্রিটিশ, আমেরিকা, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, আমিও মুসলমান, মুসলমান, তুমিও মুসলমান, মুসলমান, আমিও মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি কাছে রও কিবা দূরে রও, দেখো কাবাই তোমার ঘর। তুমি সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মুসলমান, আমিও মুসলমান, মুসলমান, তুমিও মুসলমান, মুসলমান, আমিও মুসলমান। রক্তে তোমার যদি জ্বলে থাকে ওই শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন। নয়া জামানের মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন, ছিঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান। মুসলমান, আমিও মুসলমান, মুসলমান, তুমিও মুসলমান, মুসলমান, আমিও মুসলমান, মুসলমান, তুমিও মুসলমান। রক্তে তোমার যদি জ্বলে থাকে ওই শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানারে মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন। ছিঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান। মুসলমান, আমিও মুসলমান, মুসলমান, তুমিও মুসলমান, মুসলমান, আমরাও মুসলমান।